আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই Amar Shoker Rannaghor থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ডটার আইছেন ডর ডর করিয়া আইয়া ও পাইনাপল লইয়া আইছেন, খালুর লাগি লইয়া আইছেন। এত বড় পাইনাপেল, আলহামদুলিল্লাহ, এত বড় পাইনাপেল খালুর লাগি লইয়া আইছেন। অনেক খালুর পছন্দ তাই নৌ নাই সকলতা লইছেন, ইটারে খালুর লাগি চাটনি বানাইতা। এখানে এখানে রসুন কোয়া বাইজা নেওয়া হয়েছে, শুকনা মরিচ, ধনিয়া পাতা, সাথে লবণ, লবণও আছে লোক সাথে। বাকি গেলা আপনারা দেখতে থাকুক। এখন আমার ডটারে মিহি করে ফেলিয়া দেব। এখানে আমার ডটারে মিহি করে ফেলিয়া নিছে। আর এখন আমি ও শুকনা মরিচ মাইকা নিলাম, শুকনা মরিচ। এখন দিয়ে দিব বিসমিল্লাহির রহমানির রহিম। ধনিয়া পাতা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লবণ লাগলে দিব। এখন খুব হাত দিয়ে মেখে নিলাম। আমার প্রিয় আপু ভাই, আমার আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা নতুন প্লিজ আপনারা লাগে আমার অন্তর থাকি দোয়া, অনেক অনেক দোয়া ও ভালোবাসা। প্লিজ আপনারা আমার হেল্প করুক, আমার সাপোর্ট করুক। আমি নয় একটা চ্যানেল খুলছি, আমার চ্যানেল সম্বন্ধে কোনো ধারণা নাই, আইডিয়াও নাই, আমি চ্যানেল সম্বন্ধে কিছু বুঝলাম না। আপনারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার দেউকা, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।